হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। তো আমার আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। তো আজকের হচ্ছে একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাই। এই ফলটা আমি কিনে এনেছি বাজার থেকে, সত্তর টাকা দাম নিয়েছে। তোমরা কি জানো এই ফলটার নাম কি? আমি দেখলাম নেটে সার্চ করে, এর নাম পার্সিমন। তো এই ফলটাকে আজকে খাওয়া হবে, দারুণ দেখতে। চলো ফলটা এবার কাটি আর তারপরে কেমন টেস্ট তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো।
দেখে উনি
ওটা বললো পাকতে শুরু করেছে, মানে ওটা আরও মিষ্টি হবে।
এই শালা যা খুশি তাই বলে দিয়েছে দাদা ভাই। হাই গাইস, এটা পার্সিমন ফল। প্রথমে বোঁটাটাকে,
টানো না, ধরে টানলে কেটে যাবে।
এটা যদি আমাদের বিজনদা থাকতো আরো খুশি হতো,
বিজনদা আসলে আবার একটা আনা হবে এখন।
কিন্তু বিজনদা নেই। পার্সিমনটা কেটে দেখি। এটা বোঁটা, বোঁটাটাকে প্রথমে বাতিল করতে হবে, তারপরে সরাসরি মাঝখান দিয়ে কেটে দিতে হবে। বা তো দানা দারুণ দেখতে, দানা ফানা কিছু পাচ্ছি না,
দারুণ দেখতে, দেখি একটু। তো ফলের ভিতরটা হচ্ছে এরকম, দারুণ দেখতে। অর্ধ করা হয়েছে, আধখানা।
সত্যি দানা নেই, কিন্তু এত পেকে গিয়েছে বন্ধুরা, যার জন্য আমরা একে ছাড়াতেও পারিনি। পিস পিস করে কাটা হয়েছে।
সে ফলটার ওপরে রোদ পড়েছে বলে দেখতে আরো ভালো লাগছে। দেখো ভেতরটা কত সুন্দর, একদম সলিড, কোনো দানা নেই, কিচ্ছু নেই।
দাঁড়াও বন্ধুরা, আমি এটাকে জাস্ট খোলা ছাড়ানোর একটু চেষ্টা করছি। ছাড়িয়েছি, জাস্ট প্রচণ্ড মিষ্টি।
বাবারে, দারুণ মিষ্টি,
হুম,
প্রচণ্ড মিষ্টি,
অডিয়েন্সের দিকে তাকিয়ে বলো।
খুব মিষ্টি। তো খেতে কেমন, কিন্তু দারুণ মিষ্টি,
দেখতেই পাচ্ছ ফলটা পুরো আপেলের মতো কাটা হয়েছে। সো এটা খেয়ে তোমাদেরকে বলছি কেমন খেতে। অনেকটা পেঁপের মতো লাগছে,
অন্যরকম খেতে।
পুরো রসালো, দারুণ মিষ্টি, অনেকটা আতার মতো লাগছে, আবার অনেকটা পেঁপের মতো লাগছে। নদীর পাড়ে একটা ফল হয় কি বোঁচ ফল বলে, অনেকটা তার মতো খেতে লাগছে। এত মিষ্টি ফল কি বলবো। প্রসেনজিৎ নাও একটা খেয়ে দেখো এক পিস,
কোনটা নয়
কেমন।
পেঁপের মতো।
পেঁপে না, এটাও দেখবে অনেকটা খেতে আতার মতো লাগছে। দেখো আর একটু বেশি করে খাও তখন মনে হয় কিরাম, মানে বোঝা যাচ্ছে না, মানে অ্যাকচুয়ালি কি ধরনের খেতে বোঝাই যাচ্ছে না।
আতা বোঝা যাচ্ছে নাকি?
মানে মিষ্টি কিন্তু প্রচুর, তাই না? সো আমাদের খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye.
By.